বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সালাউদ্দিন আইয়ুবী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নিযুক্ত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি শিবিরের মূল উদ্দেশ্য হাসিল ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই
পরিপূর্ণতা বিধানকে
আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
নিজে শিবিরের সংবিধান মেনে চলব
নিজে শিবিরের সংবিধান মেনে চলব
এবং এর ভিত্তিতে
এবং এর ভিত্তিতে
শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে,
শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে,
সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে
সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত
ও চালাতে এবং এর সংরক্ষণ করতে
ও চালাতে এবং সংরক্ষণ করতে
যথাসাধ্য চেষ্টা করব।
যথাসাধ্য চেষ্টা করব।
আল্লাহ আমাকে
আল্লাহ আমাকে
এ ওয়াদা পালন করার তৌফিক দিন।
এ ওয়াদা পালন করতে।
আমিন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে।